এখনও প্রচুর পরিমাণ বাচ্চা রেট কম রয়েছে। অনেক খামারি ভাইরা চিন্তিত, ভালো মানের বাচ্চা, এ গ্রেডের বাচ্চা কোথায় পাবেন, কোথায় নেবেন, তাহলে ভিডিওটি আপনার জন্য। আমরা সবচেয়ে ভালো মানের বাচ্চা ব্রয়লার, সোনালি, টাইগার, সাদা লেয়ার, মিশরি ফার্মে কোয়েল পাখির বাচ্চা, হাঁসের বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চা সহ সকল প্রকার বাচ্চা পাইকারি দামে হোলসেল করে থাকি। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার বাসা পর্যন্ত বাচ্চা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে 13 জুলাই রোজ রবিবার ব্রয়লার কোম্পানি এবং সোনালী কোম্পানির বাচ্চা রেটগুলো নিয়ে হাজির হলাম। প্রথমেই জানিয়ে দেবো সোনালী সেক্টরের বাচ্চা রেটগুলো। তো যাদের এই গ্রেডে ভালো মানের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করতে পারেন। তো আজকে সোনালী সেক্টরের এ গ্রেডের বাচ্চা রেট দিয়েছে আজকে সোনালী 25 টাকা, সোনালী ক্লাসিক 26 টাকা পর্যন্ত কিনে বাচ্চা হচ্ছে এবং হাইব্রিড 34 টাকা, সোনালী সুপার হাইব্রিড 35 টাকা পর্যন্ত আজকের বাজার এবং সুপার হাইব্রিড প্লাস 36 টাকা। সোনালী শুধু মোরগ যারা বাছাইকৃতভাবে নিতে চান তাদের স্বাভাবিক বাচ্চা রেটের থেকে 6 টাকা বেশি দিতে হবে। তো সোনালী অরিজিনাল যেটা রেট দিচ্ছে আজকে 38 টাকা, টাইগার ভ্যাকসিন কমপ্লিট 20-22 দিনের, এগুলো বিক্রি হচ্ছে আজকে 120 টাকা। মিশরীয় ফার্মি 27 টাকা, ফার্মি 90% ডেকি যারা ডিমের জন্য বাসায় খামার বা অন্য কিছু পালতে চান তারা অবশ্যই ফার্মি 90% ডেকে আমাদের থেকে নিতে পারবেন, 6 টাকা বাড়তি দিতে হবে। সাদা ফার্মি 22 টাকা, ফার্মি এক মাসেরগুলো 120 টাকা, কালার বার্ড এ গ্রেড 37 টাকা, যেগুলো 40-42 দিনের মধ্যে 1 থেকে 1.5 কেজি ওজন হয়। দেশি মুরগির বাচ্চা 42 টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা 37 টাকা এবং পিকিং স্টার 13 বা বেজিং 110 টাকা। যাদের কোয়েল পাখির বাচ্চা লাগবে জিরো সাইজ, আজকে কোয়েল পাখির বাচ্চা রেট দিচ্ছে 9 টাকা, কেদারনাথ 75 টাকা, টার্কি এক মাসেরগুলো 300 টাকা এবং একদিনেরগুলো 140 টাকা, তিথির একদিনের 130 টাকা এবং এক মাসেরগুলো ভ্যাকসিন কমপ্লিট 280 টাকা। যাদের পুলিশ ক্যাপ লাগবে 300 টাকা একদিনের বাচ্চা রেট এবং সিল্কি একদিনের রেট 300 টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের সকল বাচ্চা রেট। অবশ্যই ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এখন জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরের বাচ্চা রেট। তো প্রচুর পরিমাণ ব্রয়লারের বাচ্চা রেট এখনও কম রয়েছে, কারণ কোম্পানি বাচ্চাগুলো বিক্রি করতে পারছে না বিধায় সকালে এক রেট দিচ্ছে, বিকেলে আরেক দামে বিক্রি হচ্ছে। তো যারা বাচ্চা কিনবেন অবশ্যই বাচ্চা দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। তো আমাদের থেকে বাচ্চা নিলে অবশ্যই আপনারা সবচেয়ে কম দামে বাচ্চাগুলো পেয়ে যাবেন। তো আজকে কাজী রসের বাচ্চা রেট দিয়েছে 18 থেকে 20 টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে 14 থেকে 16 টাকা। নার কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 20 থেকে 22 টাকা এবং বি গ্রেডের বাচ্চা রেট দিয়েছে 14 থেকে 16 টাকা। নারিশ 18 থেকে 22 টাকা, আমান 18 থেকে 22 টাকা। A1 কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 22 থেকে 24 টাকা। প্রভিটা কোম্পানির বাচ্চা রেট দিয়েছে আজকে 20 থেকে 24 টাকা। চেরিশ কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 23 থেকে 26 টাকা। আসলে এ গ্রেডের বাচ্চা যেগুলো কোম্পানি বেচতে না পারে, কোম্পানি যখন সকালে একটা রেট দেয় তখন বিকেলে আরেকটি রেট দেয় যখন বিক্রি করতে না পারে। আফতাব কোম্পানির বাচ্চা রেট দিয়েছে 20 থেকে 24 টাকার মধ্যে। তো সকল ব্রয়লার কোম্পানির এ গ্রেডের যেগুলো বাচ্চা রয়েছে সেগুলো 20 থেকে 22, 24 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং যেগুলো বি গ্রেডের বাচ্চা সেগুলো আপনি 14 থেকে 16 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো যাদের ভালো মানের বাচ্চা এবং এ গ্রেডের বাচ্চা প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সবচেয়ে কম দামে পাইকারি করে থাকি এবং আপনাদের বাসা পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি। তো অবশ্যই বাচ্চা নিলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আরেকটি কথা বলতে চাই, আজকে ব্রয়লার মুরগির খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে 150 থেকে 60 টাকা এবং দেশি মুরগি বিক্রি হচ্ছে 550 থেকে 580 টাকা এবং সাদা ব্রাউন কক বিক্রি হচ্ছে আজকে 220 টাকা রেট এবং লাল লেয়ার বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। তো এই ছিল খুচরা পর্যায়ে। এবং যাদের ব্রাউন কক রয়েছে, বর্তমান ব্রাউন ককের পাইকারি রেট আজকে 180 টাকা রেট এবং সোনালি যাদের অরিজিনাল রয়েছে সোনালি রেট আজকে 235 থেকে 240 টাকা এবং ক্লাসিক কালার বার্ড যাদের রয়েছে বর্তমান কালার বার্ড রেট দিয়েছে 220 টাকা।